ভাই, আপনারা জানেন যে বাংলায় যে একটা ঝড় উঠছে, আপনারা ঝড় চলছে উঠছে আপনারা জানেন। যেহেতু শওকত মোল্লার সাথে ত্বহা সিদ্দিকী চাচা জানে যে ঘনিষ্ঠ ছিল, সেখানে কিন্তু ঘাঁটা পড়ল। আব্বাসকে বলেছিল শওকত মোল্লা, তুই যদি তোর বাপের জন্ম, তোর বাপ যদি তোকে জন্ম দিয়ে থাকে, তুই আমার বিরুদ্ধে দাঁড়া। এই কথাটা কিন্তু চরম অন্যায় করেছে শওকত মোল্লা। সেটাকে নিয়ে ত্বহা সিদ্দিকী চাচা যান বলেছে, যেভাবে ভাষাটা বলেছিল শওকত, অন্য কেউ যদি বলতো তাকে জ্যান্ত পুঁতে দিতাম। অথচ ফুরফুরা শরীফে কেউ কাউকে যদি এই ভাষাটা যদি বলতো, এত বড় রাব ভাষাটা, তাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আমরা দিতাম না, আমাদের ভক্তরা তাকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত একদম। কিন্তু একটা জায়গাতে খামোশ খেয়ে গেছি, যেহেতু নওশাদ আব্বাস আমার ভাইপোরা এরা রাজনীতি করে, শওকত মোল্লাও রাজনীতি করে, এইখানে আমরা মার খেয়ে যাচ্ছি। কিন্তু কথাটা বলেছিল কি পয়েন্টে ত্বহা সিদ্দিকী চাচা যান, শওকত মোল্লার অতটা নলেজ আছে কি আমি জানি না, নলেজ তো অবশ্যই আছে, কিন্তু কথার মধ্যে কিছুটা হেরফের হয়েছে, সেটা বুঝতে পারেনি শওকত মোল্লা, সেটা বুঝতে পারেনি। সেইটাকে নিয়ে এখন শওকত মোল্লা ত্বহা সিদ্দিকী চাচা যার কথাটা না বুঝে সেটাকে এখন গুলোগুলি করছে। আবার বলছি আমি ত্বহা সিদ্দিকীকে রেসপেক্ট করি, ত্বহা হুজুরকে আমি ভালোবাসি, ওনাকে আমি অনেক সম্মান দিই, কিন্তু আমার লড়াইটা হলো আব্বাস সাথে, নওশাদের সাথে। মহাশয়, তুমি কেন আমাকে লেখো মন্তব্য করছো? আর তুমি আমাদের কাছ থেকে কি সুবিধে নিয়েছো না নিয়েছো সব কিন্তু আমাদের কাছে তোমার খাতা আছে পকেটে। বেশি এটাকে নিয়ে এই করোনি, তোমার খাতা খুলে দেবো। এই খাতা খোলাখুলিটা এখন বাংলায় এখন চরম উত্তেজনা এখন মানুষের কাছে। আর আপনারা জানেন যে FS anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরে। ছোট হুজুরকে অমিত শাহ বলেছে এটাকে শওকত মোল্লা, এই জন্য তো ইব্রাহিম সিদ্দিকী ত্বহা সিদ্দিকীর রাগ, যে সারা পশ্চিম বাংলার মানুষ ছোট হুজুরের দরবারে আসে, নামাজ আদায় করে, বড় দরবার, আপনারা সবই জানেন। তাকে অমিত হিন্দুদের সাথে অমিত শাহ যদি তুলনা হলো, তাহলে উনি যদি হয় তাহলে ওনার বাপকে দাদা হুজুর, তার খানদানি কে আছে? তা কোনোখানে আঘাত মেরেছে শওকত মোল্লা জানেন? এবার এতদিন ইটের সাথে লড়াই করতে করতে এখন পাহাড়ের সাথে লড়াই করতে যাচ্ছে ত্বহা সিদ্দিকী চাচা যান। এর 12টা কিন্তু বাজাবে ত্বহা সিদ্দিকী, ইনি তো বলে দিয়েছে এর ঘুম কিন্তু কেড়ে নেবে ত্বহা সিদ্দিকী।
আর যেভাবে বম ব্লাস্ট করছে ত্বহা সিদ্দিকী চাচা যান, আগামী দিনে তৃণমূল থেকে দিদি ওনাকে বাদ না দিয়ে দেয় যতটা সম্ভব আমার, কারণ আমার মনে হচ্ছে, আর আমি জানি তৃণমূলের যদি কেউ উন্নয়ন যদি কেউ করে থাকে বেশিরভাগ হেল্প যাকে বলে, সেটা হলো ত্বহা সিদ্দিকী। বাংলার মানুষ তো জানে। এবার দেখেও ত্বহা সিদ্দিকী চাচা যান, উনি তো বলেছে মমতা যদি বলে অবশ্যই আমি ক্যানিংয়ে ভাঙড়ে যাব, শওকতকে দৌড় খাটা করাবো। আপনাদের মতামত জানাবেন। আপনারা জানেন যে FS anarul media প্রতিদিন মানুষের কাছে সত্যটা তুলে ধরে, এর কিন্তু শেষ দেখে কিন্তু ছাড়বে ত্বহা সিদ্দিকী। আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা মতামত জানাবে। শওকত মোল্লা কোথায় হাত মেরেছে উনি জানে না, আগামী দিনে উনি টের পাবে অবশ্যই। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।